হজরত আলাইসাল্লাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন হে প্রভু আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী আল্লাহর উত্তর যে ব্যক্তি সর্বপ্রথম এই পদ অতিক্রম করবে সে ব্যক্তিই হল তোমার অনুসারীদের মধ্যে বড় পাপী আল্লাহর কথা অনুযায়ী হজরত মুসা আলাইসাল্লাম বসে দেখছেন কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে করে পথ অতিক্রম করছে হজরত মুসালাইসাল্লাম বুঝে ফেললেন এই সেই বড় পাপি হজরত মুসালাইসাল্লাম আল্লাহকে বললেন হে প্রভু এখন আমাকে সবচেয়ে নেকিওয়ালা মানুষটিকে দেখান আল্লাহর উত্তর সূর্য ডুবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্বস্থান দিয়ে চলে যাবে সেই হল সবচেয়ে নেকিওয়ালা হজরত মুসালাইসাল্লাম ডোবার বেশ আগের থেকে বসে রইলেন যেই সূর্য ডুবছিল দেখলেন সেই সকালের ওই ব্যক্তি ছোট ছেলেকে কোলে করে ফিরে যাচ্ছে মূসা আলাইসাল্লাম হতভম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন প্রভু একই ব্যক্তি মহাপাপী আবার মহান নেকিওয়ালা আল্লাহ বললেন হে মুসা সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল তখন কোলের ছেলেটি বাবাকে প্রশ্ন করেছিল বাবা এই জঙ্গল কত বড় বাবা উত্তরে বলেছিল অনেক বড় ছেলে আবার প্রশ্ন করল বাবা জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে তখন বাবা বলেছিল হ্যাঁ বাবা এই পাহাড়গুলো জঙ্গল থেকেও বড় ছেলে পুনরায় প্রশ্ন করল পাহাড় থেকে কি বড় কিছু আছে বাবা বলল আছে এই আকাশ ছেলে আবার প্রশ্ন করল আকাশ থেকে কি বড় কিছু আছে সেই ব্যক্তি বলল হ্যাঁ আমার পাপ এ আকাশ থেকেও বড় ছেলে বাবার এ উত্তর শুনে বলল বাবা তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু নেই তখন বাবাটি চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল আমার পাপ থেকেও অনেক অনেক বড় আমাদের আল্লাহর রহমত হে মূসা এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেক্কার ব্যক্তি বানিয়ে দিয়েছি মনে রেখো আমার শাস্তির হাত থেকে ক্ষমার হাত বহু গুণ বড় সুতরাং আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না আমরা যত বড়ই পাপ করি না কেন আল্লাহর কাছে তবা করলে আল্লাহ পাক আমাদের অবশ্যই মাফ করে দিবেন হে আল্লাহ আপনি আমাদের সকলের পিছনের গুনাসমূহ ক্ষমা করে সামনের দিনগুলোকে সত্য পথে চলার তাওফিক দান করুন আমিন